এই মাজার ফুজারিদের অপকর্ম সম্পর্কেও কিছু কথা আমি মনে করি জাতিকে বলা দরকার যেন থেকে জাতি সতর্ক থাকতে পারে প্রথমত মাজার শব্দের অর্থ জিয়ারতের স্থান আমাদের বাংলাদেশে যে কোনো অলিয়া উলিয়াকে যেখানে দাফন করা হয় এখানে সদা সর্বদাই কিছু না কিছু মুসলমান জিয়ারত করতে আসেন এই জন্য সাধারণত আমাদের বাংলাদেশে অলিয়াউলিয়াকে যেখানে দাফন করা হয় এটাকে মাজার বলা হয় এর অর্থ জিয়ারতের কোন শুধু কোনো উলিয়া নয় যে কোনো মুসলমানকে যেখানে দাফন করা হয় সেখানেও জিয়ারত করা সোয়াবের কাজ যে কোনো মুসলমানের কবর জিয়ারত করা সোয়াবের কাজ অলিয়াউলিয়ার মাজারের ব্যাপারে তো আর বলতেই হয় না জিয়ারত করা কাজ কিন্তু কিছু মানুষ এই মাজারে একটা অনুষ্ঠান করে থাকে সেই অনুষ্ঠানটার নাম দিয়ে থাকে তারা মহাপবিত্র উরুষ মুবারক মহাপবিত্র উরুষ মুবারক নামে মাজার পূজারীরা মাজারে যে অনুষ্ঠান জমায় আপনাদের জানা মতে সেই অনুষ্ঠানে মহাপবিত্র উরুস মুবারক নামক অনুষ্ঠানে নামাজি মুসলমানেরা বেশি যায় না বে মুসলমানেরা বেশি যায় জীবন জীবনযাপন হালাল না তাহলে একটা হারাম কাজ পাওয়া গেল মাজারে এদের এদের দ্বারা এবার বলুন শুধু পুরুষরাই যায় না মহিলারাও যায় পর্দা রক্ষা করে যায় না ব্যাপর্দা হয়ে যায় নারী পুরুষ অবাধে ব্যাপর্দা চলা হালাল না হারাম মহাপবিত্র রুশ মুবারকের আরেকটা হারাম কাসবা গেল সেখানে তারা গান গায় কিনা গান হালাল না হারাম আজকেই মাজার পূজারীদের একটা গান আমি আপনাদের শোনাবো আপনারাই বলবেন হালাল না হারাম গান হারাম মাজার পূজারীদের এই অনুষ্ঠানে আরেকটা হারাম কাজ পাওয়া যায় বাজনা বাজায় কিনা আরেকটা হারাম কাজ পাওয়া যায় সেখানে অনেকে মাজারকে তফ করে কিনা খালায় কাবা আর কোন স্থানকে তফ করা কুফুরি কাজ শুধু হারাম নয় মাজারের বাবার কাছে গিয়া সন্তান চায় কিনা এটা হারাম নয় কুফরি কাজ মাজারের বাবার কাছে সন্তান চায় সুখ শান্তি চায় ধন সম্পদ চায় এইগুলি দেওয়ার মালিক মাজারের বাবা নয় এইগুলি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ কাজী যে কাজ আল্লাহ ছাড়া আর কেউ পারে না সেই কাজ আল্লাহর কাছে চাওয়া এটা জগন্যতম কুফুরি কাজ এই সমস্ত কুফুরি কাজ যে আস্তানায় করা হয় সেই আস্তানাকে নাম দেওয়া হয় মহা পবিত্র আমার কথা বুঝে থাকলে বলুন সেখানে একটা দুইটা হারাম কাজ করা হয় না অসংখ্য অগণিত কুফুরি সিরিকি বেদান্তি কর্মকাণ্ড হয় না অসংখ্য হারাম কাজ কুফুরি কাজ চিড়িকি কাজকে পবিত্র বলার সাথে সাথে ইমান তাকে না বেঈমান হয়ে যায় হারাম কাজকে মুবারক বলার সাথে সাথে ইমান তাকে না বেঈমান কাফিল হয়ে যায় এই সমস্ত কুফুরি কর্মকাণ্ড এই পবিত্র অলিয়া উলিয়ার পবিত্র মাজারে করে এরা মাজারের পবিত্রতা রক্ষা করে না পবিত্র মাজারকে অপবিত্র করে অপবিত্র করে এরা যে সমস্ত কুহুরি গান মাজার বাবার তাদের বাবার মাজারে গিয়া আমি মিডিয়াতে এমন একটা গান তাদের মুখেই শুনেছি বলে আল্লাহ রাসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়ে করিয়া এখানে কয়েকটা কুহুরি আছে এই গানের মধ্যে কি পরিমাণ কুফুরি আছে আমি বলতে গেলে আজকে সারা রাত যাবে না এই জন্য সবগুলি কুফুরির কথা বলার কথা সর্বশেষ কুফুরিটার কথা সেই বন্ডরা এই তাদের পুরুষের গানের মধ্যে একটা গান এইরকম আছে বলে যে আল্লাহর দন রাসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া রাসুলের দন খাজায় পাইয়া লগিয়া আজমিরে কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে খাজা বাবার দরবারে কেউ খালি হাতে ফিরে না মানে যে গিয়া যা দোয়া করে খাজা বাবায় তাই দিতে পারে এবার আপনারা বলুন যে যা চায় তাকে তাই দেওয়ার ক্ষমতা কার যেই ক্ষমতা আল্লাহ ছাড়া আর কারো কাছে নাই সেই ক্ষমতা কোন বাবার কাছে আছে বিশ্বাস করার নাম ওই বাবা পূজা আল্লাহ সারা যা কিছু অন্য কোথাও পাওয়ার উপায় নাই সেইগুলি কোন মাজারে গিয়া চাওয়ার নাম ওই মাজার পূজা অথচ এদেরকে মাজার পূজারি বললে দারুণ ভাবে খেপে যায় এখনো পর্যন্ত শিখিনি পূজা কাকে বলে এই জন্য আমাদের এই মাজার পূজারীদের ইমান বিধ্বংসী চক্রান্ত থেকে আমাদের সতর্ক হওয়ার জন্য দুইটা জিনিস পরিষ্কার হওয়া দরকার একটা হলো বর্তমান সমাজে উলিয়াদেরকে যেখানে দাফন করা হয়েছিল ঐতিহাসিক প্রমাণ আছে ওই পবিত্র স্থানগুলিকে আমাদের বাংলাদেশের জনগণের পরিভাষায় মাজার বলা হয় এই মাজার পবিত্র স্থান অলিকে সেখানে দাফন করা হয়েছে সেখানে জিয়ারত করা কাজ কিন্তু মহাপবিত্র নামে যে করা হয় আমি আপনাদের যা বলেছি শুনেছেন বলুন এগুলি সোয়াবের কাজ না কুফুরি শিরকি কাজ কুফুরি সিরি কাজ বুঝলাম মাজার কাকে বলে এবার বলি বুঝার চেষ্টা করি পুদা কাকে বলে যে আচরণ আল্লাহর সাথে করলে এবাদত হয় স্মরণ ভালোভাবে যে আচরণ আল্লাহর সাথে করলে এবাদত হয় সেই আচরণ মাজারের সাথে করলে আল্লাহ ছাড়া অন্য কারোর সাথে করলে পূজা হয় যে আচরণ আল্লাহর সাথে করলে এবাদত হয় সেই আচরণ অন্য কারোর সাথে করলে পূজা হয় যেমন আল্লাহকে সেদা করলে কি হয় এবাদত হয় এই সেজদা মূর্তি কে করলেও এবাদত হয় না পূজা হয় আগেরটা এবাদত কেন পরেরটা পূজা কেন আগেরটা আল্লাহর সাথে করা হয়েছে এই জন্য এবাদত পরেরটা মূর্তির সাথে করা হয়েছে সেই জন্য পূজা আল্লাহকে সেজদা করলে এবাদত হয় এই সেজদাটাই মূর্তি করলে পূজা হয় আমি কি আপনাদের বুঝাতে পারলাম পূজা কাকে বলে যে আচরণ আল্লাহর সাথে করলে আবাদত হয় সেই আচরণ আর কারো সাথে করলে পূজা হয় এখন সেজদা যদি আল্লাহকে করলে আবাদত হয় তাহলে মূর্তিকে সেজদা করলে সেটাও আবাদত হবে না পূজা মাজারকে সেজদা করলে এবাদত হবে না পূজা কবর কে করলে এবাদত হবে না পূজা দুর্গাকে সেজদা করলে এবাদত হবে না পূজা দর্গাকে চেষ্টা করলে আবাদত হবে না পূজা সুতরাং আমাদের সমাজে দুই প্রকারের পূজারী আর একদল হলো দর্গা দুর্গা পূজারীরা মন্দিরে গিয়া দুর্গার দুর্গার কাছে প্রার্থনা করে আর দর্গা পূজারীরা দর্গায় গিয়া বাবার কাছে দোয়া করে কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে বন গানটা কুফুরি গান কিনা কিসের নামে গায় বাবা অলিয়া উলিয়ার শান নামে গায় আবার আমার জানা মতে এই ধরনের কুফুরি গান মহা তথাকথিত মহাপবিত্র উরুষ মুবারকে বন্ধ ফিরে এরা উরুষের সময় গাইত আজকাল দেখা যাচ্ছে কিছু আলে মোলা বানাম পাওয়া যায় এরা দাবি করে এরা নাকি সরকারি মাদ্রাসায় লেখাপড়া করে সুনামের সাথে এমন একজন কামিল সরকারি মাদ্রাসা পড়ুয়া কামিল বক্তা এরকম হাজার হাজার সামনে দাঁড়িয়ে এই কুফুরি গান গেয়েছে আল্লাহর দন রাসুলকে দিয়া আল্লাহ গেল গায়েব হইয়া রাসুলের দন খাজায় পাইয়া শুইল গিয়া কেউ পিরে না খালি হাতে খাজা বাবার দরবারে যতদিন পর্যন্ত এই কুফুরি গানটা বন্ড পীরেরা গুরুসের সময় গাইত ততদিন পর্যন্ত কোনো সাধারণ মুসল্লি এই গানকে সমর্থন করত না গৃহাই করত কিন্তু যখন থেকে একদল লিবাস মোল্লারাও একদল একদল সার্টিফিকেট ওয়াজ মাহফিলের নামে ইসলামী সম্মেলনের নামে হাজার জনতার তার সামনে দাঁড়িয়ে যখন এই ভণ্ডদের কুফুরি গান গায় আর হাজার হাজার জন তাই গান শুনে ঠিক ঠিক বলে চিৎকার দেয় এর দ্বারা ব্যাপকভাবে দেশের মানুষের ইমান ধ্বংস হয়ে যাচ্ছে সুতরাং এদের ব্যাপারে এক্ষুনি সময় বাংলাদেশের সমস্ত মুসলমানদের সচেতন হওয়া এই মাজার পূজারীরা ওই মন্দির পাহারা দেওয়ার সাথে জুড়ে দিয়েছে জুলাই বিপ্লবের পরে সংগঠিত কয়েকটা মাজার ঘটনাকে জুড়ে দিয়ে বলে মাজার আর মন্দির পাহারা দেয় এটা মাজার হইলার অভিশাপ মাজার এর অভিশাপ পড়েছে তোমাদের ঘর তোমাদেরকে আল্লাহ মন্দির পাহারা দেওয়ার কাজে নিযুক্ত করেছে আমি জিজ্ঞাসা করি আপনাদেরকে মাজার বাঙ্গার প্রবণতা দেখা দিয়েছিল কুন সনের কোন বিপ্লবের পরে চব্বিশ সালের জুলাই বিপ্লবের পরে কিছু লোকের মধ্যে মাজার বাঙ্গার প্রবণতা দেখা দিয়েছিল আমরা এটা সমর্থন করি না আমাকে এক মঞ্চে লিখিতভাবে প্রশ্ন করা হয়েছিল তখনই মাজার বাঙ্গার ব্যাপারে আপনি কি বলেন আমি বলি মাজার অলিয়া উলিয়াদের পবিত্র স্থান এখানে জিয়ারত করলে সোয়াব হয় কাজেই ব্যঙ্গে ফেলার কোনো যুক্তি নাই অপকর্ম হয় মাজার ঠিক রেখে অপকর্ম বন্ধ করতে হবে এখানে যদি কোনো প্রশাসনের লোক থাকেন এখানে যদি কোনো সামাজিক নেতা থাকেন এখানে যদি কোনো রাজনৈতিক দলের প্রভাবশালী নেতা থাকেন প্রভাবশালী নেতা থাকেন আমি সকলকে জোর হাতে অনুরোধ করে বলবো পবিত্র মাজারের পবিত্রতা রক্ষার স্বার্থে পবিত্র পবিত্র মাজারে জিয়ারতের সুয়াব চালু রাখার স্বার্থে এই বন্যা মহাপবিত্র পবিত্র উরুষ নামে যত অপকর্ম বাংলার যত মাদারে চালু করেছে সবগুলোই সরকারি ক্ষমতায় বন্ধ করার ব্যবস্থা গ্রহণ করুন এই মাজার পূজারিরা মগগব মাজার ভাঙ্গার কারণে অভিশাপ স্বরূপ মাজার ভাঙ্গার কারণে অভিশাপ স্বরূপ মন্দির পাহারা দেওয়ার অভিশাপ উপর চাপিয়ে দিতে চায় তাই আমি আপনাদের বলতে চাই মাজার বাঙ্গার প্রগত প্রবণতা দেখা দিয়েছিল চব্বিশ সালের জুলাই বিপ্লবের পরে আর মন্দির পাহারা দেওয়ার প্রয়োজনীয়তা দেখা দিয়েছিল স্বাধীনতার পর থেকে এদের সাথে এদের সম্পর্ক হলো কোথায় একটা গল্প আছে এক লোকেরে জিজ্ঞাসা করেছিল কেউ তোমার নাম কি বলে আমার নাম আব্বাস প্রশ্নকারী বলে তাহলে তো তুমি আমার লোকটা জিজ্ঞাসা করে আমি তোমার হলাম আমার নাম তো আব্বাস নয় তাইলে তুমি আমার মিতা হলে কিভাবে কয়ে আমাদের বাড়ি আছে একটা গাব গাছ আব্বাসে আর গাব গাছে যেভাবে মিতালি ভাতাইছে মাজার সুজারি দল মাজার বাংলার সাথে মন্দির পাহারা দেওয়ার মিতালি পাতানছে সায়তানি চক্রান্ত ছাড়ার কিছু নয় তাই মন্দির পাহারা দেওয়ার প্রেক্ষাপট এবং মাজার বাংলার প্রেক্ষাপট বাংলার সমস্ত মুসলমানদের বুঝে শুনে স্বরণ দেখা দরকার মন্দির পাহারা দেওয়ার প্রেক্ষাপট হল তাদের ধর্ম পালনের স্বাধীনতা রক্ষা করা এটা ইসলামের বিধান আল্লাহ সূরায়ে বাকারার 254 নম্বর আয়াতে লা ইকরাহা ফিদ দ্বীন আয়াতে সুস্পষ্টভাবে ঘোষণা করেছেন সমস্ত ধর্মবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন কাজেই যে समस्त গুপ্তঘাতকরা রাতে অন্ধকারে হিন্দুদের পূজা হামলা করে ভাঙচুর করে এটা ইসলামের পক্ষে কাজ করে না ইসলামের বিরুদ্ধে কাজ করে দেশের সুনাম না দেশের দেশকে আন্তর্জাতিক পর্যায়ে কলঙ্কিত করে তোলে তাই সেই প্রেক্ষাপটে মন্দির পাহারা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে মন্দির বাঙ্গে কথাটা বলস বানর প্রেক্ষাপট বলস না কেন আর যারা মাজার বাঙতে গিয়েছিল জুলাই বিপ্লবের পরে মাজারের অলিকে অসম্মান করার জন্য নয় মাজারের জিয়ারতের মতো সোয়াবের কাজ বন্ধ করার জন্য নয় তদের অপকর্মগুলি বন্ধ করার জন্য বান্দর মাজার বাঙ্গে বলস প্রেক্ষামট বলস না কেন এই জন্য সমস্ত মুসলমানদের স্মরণ দেখতে হবে কেবল কারা মাজার ভাঙতে দিছিল। এদের প্রেক্ষামট ছিল অপকর্ম বন্ধ করা যদিও এই কর্ম পদ্ধতি সঠিক নয় কিন্তু উদ্দেশ্য ছিল অপকর্ম বন্ধ করা মাদার কথা বললে কোন উদ্দেশ্যে মাদার গিয়েছিল অপকর্ম বন্ধ করা সেটা সাথে সাথে বলবা না হলে তোমার কথার মধ্যে বন্দ্রামি থেকেই যাবে আর মন্দির পাহারা দেওয়ার কথা যখন বলবা সাথে সাথে প্রেক্ষাপট বলতে হবে এদের ধর্ম পালনের স্বাধীনতা রক্ষার জন্য সরকার মন্দির পাহারা দেওয়ার ব্যবস্থা করে আর যদি শুধু মন্দির পাহারা দেয় বলে আর তোমার কথার মধ্যে আর কিছু নয় এটাকে বাংলায় বলে কথা সত্য মতলব খারাপ এবার বলুন যারা মাজার মাজার বাঙ্গার ফেক্কাপট বলে না শুধু বলে মাজার বাঙ্গে কথা সত্য মতলব খারাপ কি না যারা মন্দির পাহারা দেওয়ার কথা বলে কিন্তু প্রেক্ষাপট বলে না শুধু বলে মন্দির পাহারা দেয় এদের কথা সত্য মতলব খারাপ কি না এই চক্রান্তকারীদের এই কুমত্তব থেকে আমাদের সমস্ত মুসলমানদের বুঝে শুনে সতর্ক থাকতে হবে